হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to English. Reading মডিউলটা হচ্ছে গিয়ে আইএলটিএসের সবার জন্য হচ্ছে গিয়ে নাইটমেয়ার। আর রিডিংয়ের মধ্যে গ্যাপ দিলে অনেক স্টুডেন্টরা সাফার করে। এই লেসনে বিশেষ করে যারা একটু স্ট্রাগল করতেছেন তাদের জন্য আমি খুবই ইউজফুল একটা ট্রিক শেখাবো, যেটা খুব বেশি দেখা যায় সেন্টেন্স কমপ্লেশন নোটসগুলোতে কাজে দেয়, মানে খুব বেশি এটা আসতে থাকে। সো এইটা হচ্ছে কি গ্রামারের নলেজ দিয়ে আমরা একটা ট্রিক অ্যাপ্লাই করব, এটা অনেকটা ম্যাজিকের মতন কাজ করবে যদি তুমি ধরতে পারো। So let's see what's we have ahead. So এখানে আমি ট্রিজের আগে একটা গ্যাপ রাখছি। কোয়েকশনটা এইভাবে স্টার্ট করে রিডিং গ্যাপ পেলে অথবা সেন্টেন্স কমপ্লেশনে। যদি আপনি কখনো দেখেন যে ট্রিজ তো একটা নাউন না, মানে নাউনের আগে গ্যাপ দেওয়া আছে। লুক, আপনি যদি কোয়েকশনে কখনো দেখেন যে নাউনের আগে গ্যাপ দেওয়া আছে, রাইট? তো আমরা একটু বেসিক কনসেপ্টটা দেখি। তো সো নাউনের আগে গ্যাপ দেওয়া আছে, এখানে যে আনসারটা হবে ওইটা একটা কি হবে? অ্যাডজেক্টিভ। আইএলটিএস কি করে, এটা কিন্তু আমাদের কোয়েকশনে দেওয়া আছে। লুক, সো ধরলাম এটা হচ্ছে কি আমাদের একটা কোয়েকশনে দেওয়া, the dash trees have been planted. এখন নাউনের ঠিক আগেই গ্যাপ, তো আমি কি করব, আগে থেকে জানবো বা প্রেডিক্ট করব আইএলটিএস এটাকে প্যাসেজে গিয়ে কিভাবে প্রাফেস করবে। কি করবে এটাকে, তারা ওইখানে যে অ্যাডজেক্টিভটা বসবে এটা দ্যাট বা which clause দিয়ে টু বি ভার্বের পরে ইউজ করবে। তো যারা একটু দুর্বল তাদেরকে আমি সহজ করে বলে দিই, যদি নাউনের আগে আমাদের গ্যাপ থাকে ওইখানে একটা অ্যাডজেক্টিভ বসবে। প্যাসেজে আমরা তো কিওয়ার্ড ধরে যাব, প্যাসেজে গিয়ে এটা আমরা পাবো টু বি ভার্বের পরে। সাধারণত টু বি ভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ হয় এবং ওইটাকে তারা কি করবে, দ্যাট অথবা হুইচ দিয়ে কি করবে আপনার ক্লজ বানাবে বস্তুর ক্ষেত্রে, কিন্তু ব্যক্তির ক্ষেত্রে এটা তারা কি করবে গিয়া হু দিয়ে বানাবে। সিম্পল। তাহলে এখানে দেখো, ধরে নিলাম আমরা এখানে যে কোনো একটা আনসার হতে পারে, একটা অ্যাডজেক্টিভ হবে গিয়া the dash trees have been planted, আমি বললাম ঠিক আছে কিনা না, the small trees, okay simple, আমরা একটা নিলাম the small trees have been planted. প্যাসেজে কি করতে পারবে, the trees which অথবা that are small have been grown, এইভাবে সিনোনিম ইউজ করতে পারে। তো আপনি মনে রাখবেন কিভাবে, আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন অর্থ না বুঝলে, আপনি যেটা মনে রাখবেন যেহেতু আমার একটা অ্যাডজেক্টিভ বসবে, আমি বেসিক দিয়ে বুঝলাম যেহেতু এটা নাউনের আগে গ্যাপ, একটা অ্যাডজেক্টিভ বসবে, নাউনের আগের ওয়ার্ডটা সাধারণত অ্যাডজেক্টিভ হবে। তাহলে এটা প্যাসেজ আমি কিভাবে পাবো, to be verb. Present tense হইলে আপনি পাবেন ইজ অথবা আর এর পরিবর্তে, পাস্ট টেন্স হইলে আপনি পাবেন ওয়াজ অথবা ওয়্যার এর পরিবর্তে। তাহলে খুব সহজেই আমরা আনসারটা দিয়ে দিতে পারি। সেম হচ্ছে আরেকটা এক্সাম্পল, এটাকে কিভাবে করতে পারে দেখেন, এখানে রেয়ার ওয়ার্ডটা আমি বোঝানোর জন্য রেখে রাখছি, the rare animals are disappearing. ধরে নেন আপনার কি হবে এখানে গ্যাপ, রাইট? এটা হচ্ছে কি আমাদের কোয়েকশনে গ্যাপ। সো আবার আমি কি দেখলাম, নাউনের আগে একটা গ্যাপ দেওয়া। তো অ্যানিমেলস তোমার নাউন, তার আগে যেটা আনসার হবে এটা হবে একটা অ্যাডজেক্টিভ। এটা আমরা প্যাসেজে গিয়ে কীভাবে পাবো সেটা আপনি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে এইভাবে পাবেন, ঠিক আছে? এটা আপনাকে মানে আনবিলিভেবল রকম একটা হেল্প করবে। তাহলে প্যাসেজে আমরা পাবো সিনোনিম ইউজ করতে পারে তারা অ্যানিমেলসের পরিবর্তে এইভাবে, okay, the creatures, look, synonym use করতে পারে common synonym, the creatures that are rare, এরপরে যা বলবে তারা। তাহলে আবার দেখেন কি হয়েছে, তারা কি করছে, একটা দ্যাট নিয়ে আসছে, তারপরে একটা টু বি ভার্ব, তাহলে টু বি ভার্বের পরে যে ওয়ার্ডটা আমাদের অ্যাডজেক্টিভ, আনসার হবে এইটা, আনসার হচ্ছে আমাদের কি রেয়ার, রেয়ার হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। তাহলে আমি আবার রিক্যাপ করতেছি, ট্রিকটা হচ্ছে আমাদের যদি নাউনের আগে গ্যাপ থাকে, আমরা জেনে নিলাম আমাদের আনসার একটা অ্যাডজেক্টিভ হবে কেন। রিডিং প্যাসেজ আমরা কিভাবে গিয়ে পাবো, এটা একটা টু বি ভার্বের পরে তারা একটা that clause বানিয়ে দিয়ে দিবে, দ্যাট অথবা which use করবে বস্তুর ক্ষেত্রে, আবার দ্যাটটা কিন্তু ব্যক্তির ক্ষেত্রে ইউজ করা হয়। Who use করবে সবসময় কিসের ক্ষেত্রে, পার্সনের ক্ষেত্রে। এটা আমরা পাবো টু বি ভার্বের পরে, কারণ টু বি ভার্বের পরে সাধারণত অ্যাডজেক্টিভ হয় আর নাউনের আগেরটা অ্যাডজেক্টিভ হয়। সো এটার জন্য আপনি প্র্যাকটিস করেন, আপনার সেন্টেন্স স্ট্রাকচারও বুঝতে পারবেন, আপনি সিম্পলকে কমপ্লেক্সও বানাইতে পারবেন, এট the same time আপনি আনসারও ধরতে পারবেন। Bye for now.